কুরআনুল কারিমে আল্লাহ তাআলা অপরাধীদের শাস্তি ও অবাধ্যতার পরিণাম সম্পর্কে আয়াত নাজিল করেছেন।
কুরআনুল তাআলা অপরাধীদের শাস্তি আয়াত নাজিল করেছেন।
আল্লাহর পক্ষ থেকে অবাধ্যতার পাপে কি ধরনের মহামারী, দুর্যোগ ও বিপর্যয়ের মুখোমুখি হয় মানুষের অবগতির জন্য তা এভাবে তুলে ধরেছেন।
পক্ষ থেকে কি ধরনের তা এভাবে তুলে ধরেছেন।
সুতরাং আমি তাদের উপর একের পর এক তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত প্রভৃতি বহুবিধ নিদর্শন পাঠিয়ে দিলাম।
আমি তাদের উপর একের পর এক তুফান, পঙ্গপাল, ব্যাঙ ও রক্ত নিদর্শন পাঠিয়ে দিলাম।
তারপরও তারা গর্ব করতে থাকল।
তারপরও তারা গর্ব করতে থাকল।
বস্তুত তারা ছিল অপরাধপ্রবণ।
তারা ছিল অপরাধ প্রবণ।
সূরা আরাফ।
সূরা আরাফ।
এ বিপদাপদ ও বালামুসিবত মানুষের জীবনে আসতেই থাকে।
মানুষের জীবনে আসতেই থাকে,
মুসলিম ও মুসলিম সবার জীবনেই আসে।
সবার জীবনেই আসে।
তবে বিপদাপদে মুমিনের শানই আলাদা।
মুমিনের শানই আলাদা।
হাদিসে পাকে প্রিয় নবী সে কথা এভাবে ঘোষণা করেছেন, মুমিনের অবস্থা বড়ই বিস্ময়কর, তার সবকিছুই কল্যাণকর।
হাদিসে পাকে কথা এভাবে ঘোষণা করেছেন, মুমিনের অবস্থা বড়ই বিস্ময়কর, তার সবকিছুই কল্যাণকর।
আর এটি শুধু মুমিনেরই বৈশিষ্ট্য, অন্য কারো নয়।
আর শুধু মুমিনেরই বৈশিষ্ট্য, অন্য কারো নয়।
সুখসচ্ছলতায় মুমিন শোকর আদায় করে ফলে তার কল্যাণ হয়।
মুমিন শকর আদায় করে ফলে তার কল্যাণ হয়।
আবার দুঃখ কষ্ট ও বিপদাপদের সম্মুখীন হলে ধৈর্য ধারণ করে, ফলে এটিও তার জন্য কল্যাণকর হয়।
আবার সম্মুখীন হলে ধৈর্য ধারণ করে, ফলে এটিও তার জন্য কল্যাণকর হয়।
মুসলিম, ইবনে হিব্বান।
ইবনে হিব্বান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় তিনবার বলবে, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামউল আলিম।
ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যায় তিনবার বলবে, ওয়া হুয়াস সামউল আলিম।
আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী।
আল্লাহ জমিনের কোনো বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী।
সকাল হওয়া পর্যন্ত ওই ব্যক্তির উপর আকস্মিক কোনো বিপদ আসবে না।
হওয়া পর্যন্ত ওই ব্যক্তির উপর আকস্মিক কোনো বিপদ আসবে না।
আর যে ব্যক্তি সকালে তিনবার এ দোয়া পড়বে, সন্ধ্যা পর্যন্ত তার উপর কোনো বিপদ আসবে না।
আর যে ব্যক্তি সকালে তিনবার এ দোয়া পড়বে, সন্ধ্যা পর্যন্ত তার উপর কোনো বিপদ আসবে না।
তিরমিজি, আবু দাউদ।
আবু দাউদ।
অবসর সময় বেশি বেশি এ দোয়া পড়া।
অবসর সময় বেশি বেশি এ দোয়া পড়া।
লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি লা মালঝা ওয়ালা মানঝা মিনাল্লাহি ইল্লা ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ওয়ালা মিনাল্লাহি ইল্লা ইলাইহি।
আল্লাহর তাওফিক ছাড়া পাপ পরিহার করা এবং নেক কাজ করার শক্তি নেই।
আল্লাহর তৌফিক ছাড়া কাজ করার শক্তি নেই।
তার আশ্রয় ব্যতীত তার পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় নেই।
তার আশ্রয় ব্যতীত বাঁচার কোনো উপায় নেই।